প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ক্যালকুলাস টু এর অধ্যায় ভেক্টর মান ফাংশন হতে একটি সূত্র, নির্দিষ্ট সীমার মধ্যে চাপ দৈর্ঘ্য এল, লেন্থ মানে দৈর্ঘ্য হচ্ছে লেন্থ, এল সমান ইন্টিগ্রেশন টি not থেকে T root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square dt. L L সমান হচ্ছে এরকমভাবে লেখা যায় টি নট থেকে টি, অথবা একটা মান দেওয়া থাকবে, যেমন এ থেকে যদি বি হয় তাহলে দেখো লেন্থ হবে এরকম, যদি চাপ দৈর্ঘ্যটা থেকে এ থেকে বি পর্যন্ত তাহলে এরকম হবে dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square into dt, এরকম হবে। এটা হচ্ছে, আবার বলছি, নির্দিষ্ট সীমা, সেই সীমানাটা যদি থাকে এ হতে বি পর্যন্ত অথবা টু থেকে থ্রি, তাহলে ইন্টিগ্রেশন টু থেকে three root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square into dt. প্রশ্ন, ওয়ান জিরো জিরো বিন্দু হতে ওয়ান জিরো টু পাই বিন্দু পর্যন্ত বৃত্তাকার হেলিক্স আর অফ টি সমান cos t i plus sine t j plus t k এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে লক্ষ্য করো, প্রথমে হচ্ছে এক্স ওয়াই জেড, আবারও এক্স ওয়াই জেড। এখানে এক্স এবং ওয়াই এর কোনো পরিবর্তন হয়নি, কারণ এক্স এখানে ওয়ান, এখানে ওয়ান, ওয়াই এখানে জিরো, এখানেও জিরো, আর জেডের মান হচ্ছে এখানে জিরো, এখানে হচ্ছে টু পাই। তার মানে জেড হচ্ছে জিরো হতে জিরো হতে টু পাই এ পর্যন্ত। এটার চাপ দৈর্ঘ্য নির্ণয় করার জন্য প্রথমে ধরতে হবে এর পরামিতিক সমীকরণ। পরামিতিক সমীকরণ হচ্ছে এক্স হচ্ছে কস টি আর ওয়াই হচ্ছে সাইন টি, এক্স হচ্ছে cos t, Y sine t, Z হচ্ছে টি। তাহলে জেডকে আমরা এখানে আমরা পাচ্ছি টি, তাহলে টি সমান লেখা যায় জিরো থেকে টু পাই। তাহলে দেখো এখন প্রথমে এভাবে আমরা লিখতে পারি, এটা সূত্র লিখেছি, তারপর লিখেছি প্রদত্ত হেলিক্স, প্রদত্ত হেলিক্স বৃত্তাকার helix R t cos t i plus sine t j plus t k, ইহার পরামিতিক সমীকরণ, অর্থাৎ পরামিতিক সমীকরণ হচ্ছে আই এর সহগ হচ্ছে এক্স, ওয়াই এর জে এর সহগ হচ্ছে ওয়াই, আর কে এর সহগ হচ্ছে জেড। তাহলে এক্স সমান কস টি, ওয়াই সমান সাইন টি, জেড সমান টি। এটাকে ডেরিভেটিভ করলে ডিএক্স বাই ডিটি, কস টিকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন টি, সাইন টিকে ডেরিভেটিভ করলে হবে ডিওয়াই বাই ডিটি সমান হচ্ছে কস, সাইন টিকে ডেরিভেটিভ করলে cos t, dz by dt, টিকে ডেরিভেটিভ করলে ওয়ান হয়। এই পর্যন্ত আমাদের হচ্ছে। এখন দেখো এখান থেকে এখন ওয়ান জিরো জিরো বিন্দু হতে ওয়ান জিরো টু পাই বিন্দু পর্যন্ত, অর্থাৎ এটা হচ্ছে জেডের মান হচ্ছে কিন্তু টি, তাহলে টি হচ্ছে দেখো জেড, জেড হচ্ছে জিরো হতে টু পাই, অর্থাৎ টি হচ্ছে জিরো হতে টু পাই, অর্থাৎ টি সমান জিরো হতে টি সমান টু পাই পর্যন্ত প্রদত্ত হেলিক্সের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এল, এল প্রকাশ করা হয় ইন্টিগ্রেশন জিরো হতে two pi root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square into dt, এটা কিন্তু সূত্র। এবার দেখো রুট ওভার ডিএক্স বাই ডিটির মান হচ্ছে মাইনাস সাইন টি, তাহলে মাইনাস সাইন টির উপর স্কোয়ার হবে, ডিওয়াই বাই ডিটির মান হচ্ছে কস টি, তাহলে কস টির উপর স্কোয়ার হবে, ডিজেড বাই ডিটির মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার হবে। লক্ষ্য করো সাইন এখানে হবে সাইন স্কোয়ার টি, এখানে হবে cos square t, sine square t plus cos square টির এর মান হচ্ছে ওয়ান, আর এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, সমান ইন্টিগ্রেশন জিরো থেকে two pi root over sine square t plus cos square t plus one into dt, sine square t plus cos square t এটার মান হচ্ছে ওয়ান, তাহলে one root over one plus one dt, one plus one হচ্ছে রুট টু, তাহলে আমরা পাচ্ছি রুট টু, রুট টু বাইরে নিয়ে আসলাম। এবার টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে, টি এর সাপেক্ষে ডিটি অর্থাৎ integration root two pi dt, এটাকে ইন্টিগ্রেশন করলে হয় শুধু টি, তাহলে আপার লিমিট টু পাই আর লোয়ার লিমিট জিরো, তাহলে হচ্ছে টি এর মান বসাবো টু পাই, আরেকবার বসাবো জিরো, তাহলে টু পাই মাইনাস জিরো, তার মানে এটা হয়ে যাচ্ছে two into root two pi answer. আবার প্রথম থেকে বলছি, ওয়ান জিরো জিরো বিন্দু হতে ওয়ান জিরো টু পাই বিন্দু পর্যন্ত বৃত্তাকার হেলিক্স আর টি সমান cos t i plus sine t j plus t k এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এটা আমাদের সূত্র। এখন দেখো প্রদত্ত হেলিক্স, প্রদত্ত হেলিক্স থেকে আমরা ইহার পারামিতিক সমীকরণ নির্ণয় করেছি, এক্স সমান কস টি, ওয়াই সমান সাইন টি, জেড সমান টি, এটাকে ডেরিভেটিভ করে এরকম পাচ্ছি। এখন এখন ওয়ান জিরো জিরো বিন্দু হতে ওয়ান জিরো টু পাই বিন্দু পর্যন্ত, অর্থাৎ টি সমান জিরো হতে টি সমান টু পাই পর্যন্ত প্রদত্ত হেলিক্সের দৈর্ঘ্য। সূত্রটা হচ্ছে এরকম, এল সমান ইন্টিগ্রেশন জিরো থেকে two pi root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square dt. এটা মান বসিয়েছি, মান বসিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা এইভাবে ইন্টিগ্রেশন করে পেয়েছি টু রুট টু পাই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নিম্নের পরামিতিক বক্ররেখার চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। এক্স সমান থ্রি কস টি, ওয়াই সমান থ্রি সাইন টি, জেড সমান ফোর টি। এখানে টি এর সীমানা হচ্ছে জিরো হতে টু পাই। দুই নম্বর সমীকরণ হচ্ছে এক্স সমান হাফ টি, ওয়াই সমান one by three one minus t whole to the power three by two, Z সমান one by three into one plus t whole to the power three by two. এখানে টি এর সীমানা মাইনাস ওয়ান হতে ওয়ান পর্যন্ত। তাহলে আমরা প্রথমটা করব, প্রথমটা চাপ দৈর্ঘ্য। এখন দেখো এই চাপ দৈর্ঘ্যকে আমাদের এরকম দেওয়া আছে প্রদত্ত পরামিতিক প্রদত্ত বক্ররেখার পরামিতিক সমীকরণ এটা আমরা পাচ্ছি এখানে। এখান থেকে এটাকে যদি ডেরিভেটিভ করি, এক্সকে ডেরিভেটিভ করলে হয় ডিএক্স বাই ডিটি, আর কস টিকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন টি, আর dy by dt three sine টিকে ডেরিভেটিভ করলে হয় কস টি, আর ডিজেড বাই ডিটি জেড টিকে ফোর টিকে ডেরিভেটিভ করলে হয় ফোর। আর এখানে লক্ষণীয় যে এখানে সীমানা হচ্ছে জিরো থেকে টু পাই। এখন জিরো থেকে টি থেকে টু পাই ব্যবধিতে, অর্থাৎ টি সমান জিরো হতে টি সমান পাই টু পাই ব্যবধিতে বক্ররেখার চাপ দৈর্ঘ্য এল সমান integration zero to two pi root over dx by dt plus whole square plus dy by dt whole square plus dz by dt whole square into dt. এখানে লক্ষ্য করো ডিএক্স বাই ডিটির মান পেয়েছি থ্রি মাইনাস থ্রি সাইন, এটা three minus three sine t, এটাকে স্কোয়ার করলে হবে nine sine square t. Dy by ডিটির মান পেয়েছি থ্রি কস টি, তাহলে এটাকে স্কোয়ার করলে হবে নাইন কস স্কোয়ার টি, আর এটা পেয়েছি four dz by dt, four square করলে হবে ষোলো। এখানে নাইন যদি কমন নেওয়া হয় তাহলে হচ্ছে sine square t plus cos square t, sine square t plus cos square টির মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাচ্ছি নাইন ইন্টু ওয়ান অর্থাৎ নাইন, নাইন প্লাস সিক্সটিন এটা হবে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে রুট ওভার করলে হয় ফাইভ, তাহলে integration zero to two pi dt, t এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, তাহলে সেই ক্ষেত্রে হবে এটা টি, তাহলে টি আপার লিমিট হচ্ছে two pi, lower limit zero, তাহলে হচ্ছে টু পাই মাইনাস জিরো অর্থাৎ পাঁচ দুগুণে দশ, টেন পাই। সুতরাং নির্ণেয় চাপ দৈর্ঘ্য টেন পাই একক। পরবর্তী অঙ্কটা কিন্তু একই নিয়মে, পরবর্তী অঙ্কটা হচ্ছে এরকম যে প্রদত্ত বক্ররেখার পরামিতিক সমীকরণ, পরামিতিক সমীকরণ হচ্ছে এক্স সমান হাফ টি, ওয়াই সমান one by three into one minus t whole to the power three by two, z সমান হচ্ছে one by three one plus t whole to the power three by two. এটাকে ডেরিভেটিভ করলে ডিএক্স বাই ডিটি, এটা হচ্ছে হাফ টিকে ডেরিভেটিভ করলে হাফ হবে, আর ডিওয়াই বাই ডিটি সমান হচ্ছে ওয়ান বাই থ্রি, পাওয়ারটা সামনে চলে আসবে অর্থাৎ থ্রি বাই টু হবে। এই ক্ষেত্রে এরকম হবে যে থ্রি বাই টু, একই সাথে এই পাওয়ারটা সামনে আসতে হবে three by two into one minus t whole to the power three by two থেকে ওয়ান বিয়োগ করলে, অর্থাৎ থ্রি বাই টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে হাফ, তাহলে এটা হাফ হবে। পরটা দেখো আবার এখানে ডিজেড বাই ডিটি এটা হবে ওয়ান বাই থ্রি, পাওয়ারটা সামনে চলে আসলো three by two, three by two থেকে এক বিয়োগ করলে হবে হাফ, আর ওয়ান প্লাস টিকে ডেরিভেটিভ করলে ওয়ান, আর এখানে ওয়ান মাইনাস টিকে ডেরিভেটিভ করলে কিন্তু মাইনাস ওয়ান হবে, কারণ টির আগে মাইনাস চিহ্ন আছে, মাইনাস ওয়ান। এক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি এই থ্রি থ্রি কাটা, তার মানে minus half one minus t তার পাওয়ার হচ্ছে হাফ, আর থ্রি থ্রি কাটা এখানে হচ্ছে হাফ, ওয়ান প্লাস টি তার পাওয়ার হচ্ছে হাফ।
এখন সূত্র অনুযায়ী এল সমান অর্থাৎ চাপ দৈর্ঘ্য এল সমান এ থেকে বি দেওয়া আছে, এখানে এখানে হচ্ছে যে চাপ দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে চাপ দৈর্ঘ্য দেওয়া আছে মাইনাস ওয়ান থেকে ওয়ান, ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one root over dx by dt এর মান হচ্ছে হাফ, হাফের উপর স্কোয়ার হবে, প্লাস ডিওয়াই বাই ডিটি এর মান হচ্ছে minus half into one minus t তার হাফ তার উপর স্কোয়ার হবে, আর ডিজেড বাই ডিটি এর পাওয়ার হচ্ছে এরকম, এটার উপর স্কোয়ার হবে, এটা স্কোয়ার হয়ে ডিটি হবে। এখন মাইনাস ওয়ান হতে ওয়ান পর্যন্ত এই ব্যবধিতে প্রদত্ত বক্ররেখার চাপ দৈর্ঘ্য এল সমান ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one root over dx by dt whole square dy by dt whole square dz by dt whole square into dt, এগুলো সামনে যোগ চিহ্ন আছে। এখন ডিএক্স বাই ডিটির মান ছিল হাফ, হাফের উপর স্কোয়ার করলে ফোর হয়, আর ডিওয়াই বাই ডিটির মান ছিল এখানে দেখো minus one by two one one minus t তারপর হাফ ছিল, সেই হাফ এবং স্কোয়ার কাটাকাটিতে এরকম হবে, আর ডিজেড বাই ডিটির মান এরকম হবে। অনেকটা একটু দেখিয়েছি যে এরকম হয় half one minus t half half তারপর স্কোয়ার, তার মানে এই টু টু কাটা, তাহলে হচ্ছে ওয়ান বাই টুর উপর স্কোয়ার করলে হয় one by four one minus t, এরকম হয়ে গেছে। এখন দেখো ওয়ান বাই ফোর প্রতিটা থেকে কমন নেওয়া যায়, ওয়ান বাই ফোর কমন নিলে one one minus t one plus t, এই টি এবং টি কাটাকাটি দিয়ে থাকবে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, মানে এটা হচ্ছে থ্রি, আর ওয়ান বাই ফোরের বর্গমূল হচ্ছে ওয়ান বাই টু, তাহলে রুট থ্রি, রুট থ্রি অর্থাৎ রুট থ্রি বাই টু এটাকে ইন্টিগ্রেশন করলে এখানে হবে টি, টির মান একবার বসাবো মাইনাস, হ্যাঁ টির মান হচ্ছে এরকম, দেখো টির মান আমরা বসাবো হচ্ছে একবার মাইনাস ওয়ান, অর্থাৎ এরকম হবে ওয়ান মাইনাস মাইনাস ওয়ান এরকম পাবো, অর্থাৎ এটা ওয়ান প্লাস ওয়ান এটা হচ্ছে কত টু পাবো এখানে। তাহলে এখানে পাচ্ছি আমরা টু, টু টু কাটা দিয়ে এখানে থাকবে হচ্ছে রুট থ্রি একক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। আমি আবার প্রথম থেকে বলছি, প্রথম থেকে বলছি এরকম নিম্নের পরামিতিক বক্ররেখার চাপ দৈর্ঘ্য নির্ণয় করো, এক এবং দুই নং সমীকরণ, প্রদত্ত বক্ররেখার পরামিতিক সমীকরণ এক নম্বর বলছি, এখানে এক্স ওয়াই জেড এর মান দেওয়া আছে, এটাকে ডেরিভেটিভ করে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা চাপ দৈর্ঘ্য নির্ণয় করছি জিরো হতে টু পাই পর্যন্ত চাপ দৈর্ঘ্য নির্ণয় করে এই মান পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী যে দুই নম্বর প্রশ্নটা ছিল, দুই নম্বর প্রশ্ন দেখো প্রথমে এক্স ওয়াই জেড পারামিতিক সমীকরণ দেওয়া ছিল, এটাকে ডেরিভেটিভ করে এরকম পেয়েছি। এই সীমানার মধ্যে এত ব্যবধিতে প্রদত্ত বক্ররেখার চাপ দৈর্ঘ্য এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই ফলাফল পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, এখানে এই প্রশ্নটা হচ্ছে নিম্নের ভেক্টর ফাংশনে লেখে চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। F of t four plus three t into I plus two minus two t into j five plus t into k. টির অবস্থান হচ্ছে, টির মান হচ্ছে থ্রির থেকে বড়, ফোর থেকে ছোট।
এক্ষেত্রে দুই নম্বর সমীকরণে এরকম দেওয়া আছে আর তিন নম্বর সমীকরণে এরকম আছে। এই লক্ষ্য করো, এই অঙ্কগুলো কিন্তু আগের মতোই। তাহলে প্রথমে প্রদত্ত ভেক্টর ফাংশনের ভেক্টর ফাংশন এটা, তাহলে এটা পরামিতিক সমীকরণ হবে এক্স সমান হচ্ছে four plus three t, Y সমান two minus two t, Z সমান হচ্ছে ফাইভ প্লাস টি। তাহলে আমরা এটাকে ডেরিভেটিভ করব। ডেরিভেটিভ করে আমরা এখন থ্রি থেকে three less than or equal t less than equal four ব্যবধিত প্রদত্ত ভেক্টর ফাংশনের চাপ দৈর্ঘ্য, এখান থেকে আমরা চাপ দৈর্ঘ্য নির্ণয় করে এই পর্যন্ত পেয়েছি। এটাই মূলত চাপ দৈর্ঘ্য, এক নম্বর এর উত্তর। এবার দুই নং এর জন্য প্রদত্ত ভেক্টর ফাংশন এরকম দেওয়া আছে, ইহার পরামিতিক সমীকরণ এক্স সমান টি স্কোয়ার, ওয়াই সমান cos t plus t sine t, আর জেড সমান হচ্ছে sine t minus t cos t, এরকম পাচ্ছি। আর এটা ব্যবধি হচ্ছে জিরো থেকে পাই পর্যন্ত পরামিতিক সমীকরণ। এটাকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে দেখো টি স্কোয়ারকে ডিএক্স বাই ডিটি সমান হচ্ছে টি স্কোয়ারকে ডেরিভেটিভ করলে টু টি হয়, আর ডিওয়াই বাই ডিটি কস টিকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন টি, আর এখানে টি সাইন টি এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি ইউ ভি সূত্র ধরে, অর্থাৎ টিকে রেখে দিব, সাইন টিকে সাইন টিকে ইন্টিগ্রে ডেরিভেটিভ করবো, সাইন টিকে ডেরিভেটিভ করলে হয় কস টি, আবার সাইন টিকে রেখে দিলাম, টিকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান, এখানে কাটাকাটি যাবে, sine t minus sine t কাটাকাটি গেলে শুধু টি কস টি থাকবে। পরটা আবার দেখো ডিজেড বাই ডিটি, এটাকে ডেরিভেটিভ করলে সাইন টিকে ডেরিভেটিভ করলে হয় কস টি মাইনাস, এখানে আমরা ইচ্ছে করলে এইভাবে একটা ব্রেকেট দিয়ে লিখতে পারি, লক্ষ্য করো এরকম একটা ব্রেকেট যদি দেই তাহলে একটা সুবিধা হবে। এখানে টি টি অর্থাৎ টিকে রেখে দিলাম, কস টিকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন টি, আর এখানে একটা প্লাস চিহ্ন হবে, আবার কস টিকে রেখে দিলাম, টিকে ডেরিভেটিভ করলে ওয়ান হয়। লক্ষ্য করো এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস হবে, অর্থাৎ কস টি কস টি কাটা যাবে, তাহলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস টি সাইন টি এটা থাকবে। তারপর সুতরাং টি সমান এরকম জিরো থেকে টি বড় বা সমান পাই বাই পাই থেকে টি ছোট বা সমান ব্যবধিত প্রদত্ত ভেক্টর, এটা কিন্তু দেওয়া আছে, প্রদত্ত ভেক্টর ফাংশনের চাপ দৈর্ঘ্য, এই সূত্র ব্যবহার করে আমরা এই পর্যন্ত পারবো। এখানে টি স্কোয়ার প্রতিটা থেকে কমন নিব, কমন নিলে এরকম হবে four cos square t plus sine square t সমান হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে ওয়ান আর four five, তো five t square, five t square বর্গমূল হচ্ছে রুট ফাইভ টি, টিকে ইন্টিগ্রেশন করলে হবে টি স্কোয়ার বাই টু, তাহলে রুট ফাইভ বাই টু, আর এখানে টি স্কোয়ার টির মান হচ্ছে পাই, তাহলে পাই স্কোয়ার মাইনাস জিরো, তাহলে হচ্ছে root pi square root five by two এরকম পাচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখো, প্রদত্ত vector function r of t সমান I e to the power t cos t plus j e to the power t sine t plus k into e to the power t. ইহার পারামিতিক সমীকরণ এক্স সমান হচ্ছে, অর্থাৎ আয়ের সহগ হচ্ছে এক্স, এক্স সমান এটি কস টি, ওয়াই সমান হচ্ছে এটি সাইন টি, আর জেড সমান হচ্ছে শুধু এটি। তাহলে এটাকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার টিকে রেখে দিলাম, কস টিকে ডেরিভেটিভ করলে হয় minus sine t, R e to the power t cos টিকে রেখে দিলাম, ই টু the পাওয়ার টিকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার টি হয়। তাহলে এখানে ই টু the পাওয়ার টি যদি কমন নেওয়া হয় তাহলে প্রথমে প্লাস চিহ্ন থাকার কারণে কস টিটা আগে লিখেছি আর মাইনাস সাইন টিটা পরে লিখেছি, এরকম পাচ্ছি। অনুরূপভাবে দেখো ইউ ভি, অর্থাৎ এটাকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার টি রেখে দিলাম, সাইন টিকে ডেরিভেটিভ করলে কস টি হয়, প্লাস সাইন টিকে রেখে দিলাম, ই টু the পাওয়ার টিকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার টি হয়। এক্ষেত্রে কিন্তু e to the power t common নেওয়া যায়, তাহলে হচ্ছে cos t plus sine t, R dz by dt e to the power টিকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার টি হয়। এখন পরবর্তীতে আমরা এটার এটার ব্যবধি ছিল এরকম জিরো থেকে পাই বাই টু ব্যবধিতে ভেক্টর ফাংশনের চাপ দৈর্ঘ্য এল সমান এল এল সমান আমরা এরকম পাচ্ছি ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square dt. এবার আমরা এই মানগুলো বসাই দিলাম। এবার ই টু the পাওয়ার টি এর পাওয়ার যখন ই টু the পাওয়ার টি এর পাওয়ার যখন লক্ষ্য করো এখানে ই টু the পাওয়ার টি আছে, ই টু the পাওয়ার টি, যেমন ই টু the পাওয়ার টির যখন এটা টি স্কোয়ার হবে তখন কিন্তু এটা হবে ই টু the পাওয়ার কত টু টি, টু টি এরকম পাবো, e to the power two t এখানে ক্ষেত্রে এরকম পাবো। এখন দেখো e to the power two t common নিচ্ছি প্রতিটার থেকে, e to the power two t common নেই, তাহলে এখানে হবে cos t minus sine t whole square cos t plus sine t whole square plus one, a minus b whole square plus a plus b whole square সমান হচ্ছে, বা এরকম সূত্র ব্যবহার করা যাবে একবারে যে cos a minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square, a plus b whole square এটা হচ্ছে a square plus two a b plus b square, এটা ওয়ান, এটা এটা কাটা, এটা হচ্ছে cos t plus cos square t plus sine square t হচ্ছে ওয়ান, আবার cos square t plus sine square t হচ্ছে আবার ওয়ান, আর একটা ওয়ান রয়েছে। তাহলে সবগুলা যোগ করলে এরকম পাবো রুট থ্রি, আর এটাকে বর্গমূল করলে পাবো e to the power t, e to the power টিকে ইন্টিগ্রেশন করলে হবে e to the power t, e to the power t, e to the power টিকে একবার বসাবো পাই বাই টু আর একবার জিরো, আপার লিমিট হচ্ছে পাই বাই টু আর লোয়ার লিমিট হচ্ছে জিরো। তাহলে এই ক্ষেত্রে এরকম মান পাওয়া যাবে, অর্থাৎ e to the power pi by two minus e to the power zero, e to the power zero মান ওয়ান, তাহলে হচ্ছে অ্যান্সারটা হচ্ছে root three e to the power pi by two minus one answer.
সূত্র চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ। চাপ দৈর্ঘ্য পরামিতিকরণকে এস দ্বারা প্রকাশ করা হয়। এখানে চাপ দৈর্ঘ্যর সাথে একটু পার্থক্যটা হচ্ছে এখানে শুরু হয়েছে জিরো থেকে শুরু হয়ে টি পর্যন্ত, আর আগে কিন্তু সীমানা ছিল, এখানে সীমা দেওয়া থাকতো, আপার লিমিট এবং লোয়ার লিমিট ছিল, আর এখানে সীমানা নেই, এটুকুই পার্থক্য। তার মানে এস আগে এল দ্বারা প্রকাশ করতে হবে, এখন এস দ্বারা প্রকাশ করতে হবে। ইন্টিগ্রেশন জিরো থেকে টি পর্যন্ত নিতে হবে, বা এখানে উল্লেখ থাকবে সেইভাবে লিখতে হবে root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square dt, অথবা এস সমান ইন্টিগ্রেশন জিরো টি জিরো থেকে টি পরম মান dr by d u into dt হতে এস এর মান প্রদত্ত ভেক্টর ফাংশনে বসাতে হয়। তাহলে দেখি আমরা প্রথমে একটি প্রশ্ন। প্রশ্ন হচ্ছে এরকম, আসলেই এই অধ্যায়টি কিন্তু খুবই সহজ। এটা অনার্স, গণিত অনার্স এর ক্যালকুলাস টু, দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস টু হিসেবে পরিচিত মেজর সাবজেক্ট। আর ফিজিক্স ও কেমিস্ট্রি যারা আছে তাদের জন্য এটা কিন্তু নন মেজর সাবজেক্ট। কোর্স একই, নাম্বারও একই, শুধু প্রশ্ন ভিন্ন হয়, তবে একই কোর্স। এখানে আর সমান প্রশ্ন এরকম, আর সমান I cos t plus J sine t plus KT, বৃত্তীয় হেলিক্সটির আর অফ জিরো সমান হচ্ছে ওয়ান জিরো জিরো। নির্দেশক বিন্দুর সাপেক্ষে চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ করো। এখানে বলা হচ্ছে চাপ দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়নি, বলছে চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ নির্ণয় করো। তাহলে প্রদত্ত বৃত্তীয় হেলিক্স আর সমান এটা দেওয়া আছে। এখন দেখো ইহার পরামিতিক সমীকরণ, পরামিতিক সমীকরণ এক্স সমান কস টি, ওয়াই সমান সাইন টি, জেড সমান টি। এটাকে ডেরিভেটিভ করতে হবে dx by dt, dy by dt, dz by dt নির্ণয় করতে হবে। এখন লক্ষ্য করো জেড সমান হচ্ছে টি, তার মানে জেড হচ্ছে শেষেরটা, অর্থাৎ টি সমান, তার মানে টি সমান হচ্ছে জিরো। সুতরাং আর অফ জিরো সমান ওয়ান জিরো জিরো নির্দেশক বিন্দু, অর্থাৎ টি সমান জিরো। আবার বলছি জেড হচ্ছে এখানে কত জিরো, তাহলে টি সমান হচ্ছে জিরো, কারণ জেড সমান টি, টি সমান জিরো নির্দেশক বিন্দুর সাপেক্ষে এস সমান এরকম লিখবো, এক্স সমান হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে টি, মানে এখানে হচ্ছে নির্দেশক বিন্দু হতে টি পর্যন্ত, জিরো হতে t root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square dt. এটা কিন্তু আগের অঙ্কগুলোর মতোই ডিএক্স বাই ডিটি হোল স্কোয়ারের মান আমরা পেয়েছি মাইনাস সাইন টি, এটাকে ডেরিভেটিভ বর্গ করলে হবে সাইন স্কোয়ার টি, আর কস টিকে বর্গ করলে হয় কস স্কোয়ার টি, আর ওয়ানকে বর্গ করলে ওয়ান হবে। এখন sine square t plus cos square t, এটুকুর মান হচ্ছে কত ওয়ান, ওয়ান আর ওয়ান হচ্ছে টু, তার মানে এটা হচ্ছে রুট টু। রুট টুকে ইন্টিগ্রেশন করলে শুধু টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন ডিটি, তাহলে টি হবে, তাহলে টির মান একবার বসাবো জিরো, টি বসাবো আর একবার জিরো বসাবো, টি মাইনাস জিরো, তার মানে এস সমান হচ্ছে রুট টু টি, তাহলে শুধু টি সমান কিন্তু হবে এস বাই রুট টু। এই মানটাই পরবর্তীতে এখানে বসাতে হবে।
তার মানে এইচ সমান হচ্ছে root over T two T, তাহলে টি সমান হচ্ছে এইচ বাই রুট টু। সুতরাং নির্ণেয় চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ আর অফ এস সমান হচ্ছে আই, এখানে কস টি ছিল, টির পরিবর্তে হবে S by root two, J sine t, টির পরিবর্তে হবে S by root two plus K T, টির পরিবর্তে হবে এস বাই রুট টু। এটি অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, আসলে এই বিষয়টি খুবই সহজ। চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ, চাপ দৈর্ঘ্য পরামিতিকরণের সূত্র, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এখান থেকে দেওয়া আছে, প্রশ্নটা হচ্ছে যে আর সমান এরকম দেওয়া আছে, চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ নির্ণয় করো। তাহলে দেখো এখান থেকে আমরা আগের নিয়মে করে এস এর মান পেয়েছি এরকম, তাহলে এস এর মান হচ্ছে এরকম, তাহলে টির মান হচ্ছে এস বাই রুট টু। এবার যেখানে টি ছিল সেখানে আমরা এটা বসিয়ে দিয়ে অ্যান্সার। ইহাই নির্ণয় চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ। এখানে আরেকটি প্রশ্ন, আর অফ টি সমান I sine e to the power t plus J cos e to the power t plus root three K e to the power t, বক্ররেখাটির চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ নির্ণয় করো, যাহার নির্দেশক বিন্দু টি সমান জিরো এবং দিক প্রদত্ত রেখার দিকে। এখানে আগের নিয়মেই আমরা প্রদত্ত ভেক্টর রেখার সমীকরণ আর অফ টি এটা আমরা দেওয়া আছে, এর পরামিতিক সমীকরণ এক্স সমান হচ্ছে সাইন টি, ওয়াই সমান হচ্ছে cos e to the power t, R Z সমান হচ্ছে root three e to the power t. তাহলে এটাকে ডেরিভেটিভ করে আগের নিয়মে এরকমভাবে আমরা এই পর্যন্ত পেয়েছি। এবার লক্ষ্য করো কস স্কোয়ার টি আর এখানে সাইন স্কোয়ার টি না হয়ে ই টু the পাওয়ার টি আছে, থিটা ধরতে পারি, তাহলে cos square theta plus sine square theta, এটা মান কিন্তু ওয়ান। এখান থেকে আমরা পূর্বের নিয়মে এটা পেয়েছি, ই টু the পাওয়ার টিকে ইন্টিগ্রেশন করলে ই টু the পাওয়ার টি এরকম পাচ্ছি, ই টু the পাওয়ার টি এরকম, তাহলে ই টু the power zero মানে ওয়ান, তাহলে পাচ্ছি এরকম e to the power t minus one সমান হচ্ছে এস বাই টু, তাহলে ই টু the পাওয়ার টি হচ্ছে s by two plus one, তাহলে যেখানে ই টু the পাওয়ার টি আছে সেখানে আমরা এটা বসিয়ে দিব, বসিয়ে দিলে সুতরাং নির্ণয় চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ আর অফ এস সমান আমরা এখানে sine e to the power টির পরিবর্তে s by two plus one এটা বসিয়ে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। একই নিয়মের আরও কিছু অঙ্ক আছে, যেমন আর অফ টি সমান I e to the power t cos t plus J e to the power t sine t, zero থেকে টি বড় সমান পাই বাই টু থেকে ছোটো বা সমান, বক্ররেখার চাপ দৈর্ঘ্য প্যারামিটারাইজেশন নির্ণয় করো, যাহার আছে টি সমান জিরো রেফারেন্স বিন্দু, তার মানে এটা লোয়ার লিমিট হবে জিরো, জিরোর থেকে আপার লিমিট হবে টি। তাহলে দেখো একই নিয়মে এটা হচ্ছে ইহার পরামিতিক সমীকরণ এক্স সমান e to the power t cos t R Y সমান হচ্ছে e to the power t sine t. এটাকে ডেরিভেটিভ করবো, ডেরিভেটিভ করবো হচ্ছে ইউ ভি সূত্র ধরে, এটা ইউ এটা ভি ধরে সূত্র ধরে এটা ইউ এটা ভি এটা ধরে এই পর্যন্ত আমরা করে নিচ্ছি। এখান থেকে আমাদের এস এর যে মান বের হবে সেই টি এর যে মান বের হবে, অর্থাৎ এই টি এর মানটা এখানে বসাতে হবে, তবেই পরামিতিকরণ হবে।
এখান থেকে আমরা এরকম পাচ্ছি, এটাকে বর্গ করে আমরা e to the power t, e to the power t পেয়েছি s by root two plus one, তাহলে শুধু টি হচ্ছে ln s by root two plus one. প্রদত্ত ভেক্টর ফাংশনে টি এর মান বসিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি একই জাতীয় অঙ্ক আর কি, আশা করি বুঝতে পেরেছ। এখানে একই জাতীয় আরও কিছু অঙ্ক রয়েছে, যেমন এখানে দেওয়া আছে, এখানে r of t vector function নির্ণয় করেছি এরকম আর অফ টি হচ্ছে I x, x হচ্ছে টু টি প্লাস ওয়ান, আর জে ওয়াই, ওয়াই হচ্ছে three t minus one two. সমীকরণ এক, পরামিতিক সমীকরণ হতে আমরা ডেরিভেটিভ করে চাপ দৈর্ঘ্য, এটা যদি দেওয়া না থাকে তাহলে নিচেরটা হচ্ছে জিরো, লোয়ার লিমিট জিরো আর আপার লিমিট টি, এটাকে বর্গ করে এই এই টি এর মানটা আমরা এখানে বসিয়েছি। একই জাতীয় আরও কিছু অঙ্ক আমরা পেয়েছি যে আর সমান R naught plus T V রেখার চাপ দৈর্ঘ্য প্যারামিটারাইজেশন নির্ণয় করো, যাহা রেফারেন্স বিন্দু are not এবং পদ ও রেখার ন্যায় একই রকম দিক নির্দেশ করে, নির্দেশনা করে। তাহলে এই ক্ষেত্রেও দেখো প্রদত্ত ভেক্টর, এটাকে ডেরিভেটিভ করলে পাবো টির সাপেক্ষে ডেরিভেটিভ করলে পাবো ভি, এটাকে পরম মান করলে ডিআর বাই ডিটি, এটাকে পরম মান করলে ভি, এরকম পরম মান হবে। এবার এচ সমান হচ্ছে এস, যদি কোনো বিন্দু দেওয়া থাকে তাহলে মনে রাখতে হবে জিরো থেকে টি পর্যন্ত, জিরো থেকে টি, এটা কিন্তু ধ্রুবক বাইরে চলে আসলো, ইন্টিগ্রেশন করলে এখানে হবে টি, তাহলে হচ্ছে এটা এরকম এইচ সমান হচ্ছে পরম মান ভি টি, তাহলে টি সমান হচ্ছে এস বাই ভি। সুতরাং নির্ণয় চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ আর অফ এইচ সমান হচ্ছে R naught plus T into V, টির মান হচ্ছে এস বাই পরম মান ভি ইন্টু ভি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বলে রাখছি যে এই ক্যালকুলাস টু এর পেড কোর্স চলমান আছে। পেড কোর্সে এরকম ভিডিও লেকচার, লেকচার ভিডিও, একই সাথে প্রতিটি লেকচারের আলাদা আলাদা শিট আপলোড করা রয়েছে পিডিএফ আকারে এবং জেপিজি আকারে রয়েছে। তোমরা এটা পাশাপাশি এবং কি এটা সাজানো রয়েছে, যার কারণে খুব সহজেই তোমরা এই অধ্যায় অধ্যায়ের অঙ্কগুলো বুঝতে পারবে। হ্যাঁ, এবার আমি আরেকটি প্রশ্ন বলছি যে যদি আর অফ টি সমান I cos t plus j sine t plus k হয়, তবে limit t tends to zero R of t cross R dash t নির্ণয় করো। তাহলে দেখো প্রদত্ত ভেক্টর ফাংশন আমাদের এখানে লেখা ছিল যে এরকম দেওয়া আছে, এটাকে ডেরিভেটিভ করলে হবে আর কস থেকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন টি, সাইন টিকে ডেরিভেটিভ করলে হবে টি, আর কে কে ডেরিভেটিভ করলে জিরো হবে। সুতরাং আর এবং আর ড্যাশকে যদি আমরা ক্রস করি তাহলে I J K এখানে হবে দেখো cos t sine t one আর minus sine t cos t zero. এটাকে ইন্টিগ্রেশন করব, এটাকে আমরা এইভাবে লিখব, আই লিখব, নির্ণায়কের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী লিখব I, I লিখে আমরা আই সারি বাদ কলাম বাদ, তাহলে জিরো ইন্টু সাইন টি সমান zero minus one into cos t minus cos t minus j, j যখন আমরা মাইনাস চিহ্ন দেবো তখন কিন্তু গুণনটা হবে এই পাশ থেকে zero into cos t zero, সূত্রে একটা minus one into minus sine t minus minus plus হবে sine t plus k, k যখন নেবো সারি বাদ কলাম বাদ, কস গুণন cos, cos t cos square t minus সূত্রে minus sine t sine t sine square t. এই ক্ষেত্রে এরকম হবে minus I cos t minus j sine t, আর এটার মান হচ্ছে ওয়ান, তার মানে ওয়ান হবে। এবার এটা কিন্তু আমরা লিমিট করি, সেই ক্ষেত্রে আমরা এরকম পাবো limit t tends to zero, limit t টির মান বসাবো minus I cos zero cos zero minus j sine zero আর হচ্ছে কে, কস জিরো মান ওয়ান সাইন জিরো মান জিরো কে, তাহলে হবে মাইনাস I plus কে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই অঙ্কগুলো কিন্তু আসলে ইজি, আর এটা পেড কোর্স, আশা করি তোমরা খুব দ্রুত সহজেই বুঝতে পারবে। পেড কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। সকলের জন্য শুভকামনা, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।